হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব অক্ষাংশ এবং দ্রাঘিমাংশের মধ্যে পার্থক্য। সো এক নম্বর পার্থক্য হলো বিষুবরেখার উত্তর বা দক্ষিণের যে কোনো বিন্দুর কৌণিক দূরত্বকে অক্ষাংশ বলে। অন্যদিকে প্রাইম মেরিডিয়ান বা পূর্ব বা পশ্চিমে স্ট্যান্ডার্ড মেরিডিয়ানের পশ্চিমে যে কোনো পয়েন্টের কৌণিক দূরত্বকে দ্রাঘিমাংশ বলা হয়। আচ্ছা, দুই নম্বর পার্থক্য কি? অক্ষাংশের দিকটি পূর্ব থেকে পশ্চিমে, যা নিরপেক্ষ রেখার সমান্তরাল। অন্যদিকে দ্রাঘিমাংশের দিক দুটি মেরু ছেদ করে উত্তর থেকে দক্ষিণে হয়। তিন নম্বর হলো অক্ষাংশকে উপস্থাপন করতে গ্রিক অক্ষর ফাই ব্যবহৃত হয়, অন্যদিকে গ্রিক অক্ষর ল্যামডা দ্রাঘিমাংশের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। চার নম্বর কি? অক্ষাংশের পরিসীমা জিরো থেকে নব্বই ডিগ্রি পর্যন্ত, অন্যদিকে দ্রাঘিমাংশ জিরো থেকে একশো আশি ডিগ্রি পর্যন্ত হয়ে থাকে। নিরক্ষীয় থেকে উত্তর এবং দক্ষিণ মেরুতে সমান্তরাল বৃত্তগুলি অক্ষাংশের সমান্তরাল হিসেবে আখ্যায়িত করা হয়। অন্যদিকে দুটি মেরু থেকে রেফারেন্সের রেখাগুলি রেখাংশের মেরিডিয়ান হিসেবে পরিচিত। অক্ষাংশ রেখার মোট সংখ্যা একশো আশি, অন্যদিকে তিনশো ষাটটি দ্রাঘিমাংশ লাইন রয়েছে। আচ্ছা, অক্ষাংশের সমান্তরালগুলি অসম দৈর্ঘ্যের হয়, অন্যদিকে দ্রাঘিমাংশের মেরিডিয়ান সমান দৈর্ঘ্যের হয়। অক্ষাংশের রেফারেন্সগুলির রেখাগুলি একে অপরের সাথে সমান্তরাল, অন্যদিকে দ্রাঘিমাংশের রেফারেন্সগুলির রেখাগুলি একে অপরের সমান্তরাল নয়। অক্ষাংশ তাপ অঞ্চলগুলি যেমন টরিড অঞ্চল, শীর্ষ অঞ্চল ও ফ্রিজিড অঞ্চলগুলিকে শ্রেণীবদ্ধ করতে ব্যবহৃত হয়েছে, অন্যদিকে দ্রাঘিমাংশ অঞ্চল অঞ্চলগুলিকে শ্রেণীবদ্ধ করতে ব্যবহৃত হয়। অক্ষাংশের অভিমুখ পূর্ব থেকে পশ্চিমে, অন্যদিকে দ্রাঘিমাংশের অভিমুখ উত্তর থেকে দক্ষিণে। এই ছিল অক্ষাংশ এবং দ্রাঘিমাংশের পার্থক্য।